হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে আসলাম অনেক দিন পর। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে Purbachal Rupganj sub registry office, Narayanganj. দেখতে পাচ্ছেন আমরা কিন্তু এই এলাকাগুলি জমিগুলি নিজের আগে জমি বায়না করি বা কবলার মালিক হই বা পাওয়ারের মালিক হই, নিজে মালিক হয়ে দেন তারপরে জমিগুলি বিক্রি করে থাকি। যাই হোক, আজকে সাব রেজিস্ট্রি অফিসে চলে আসলাম। একটি জমি সাব কবলা রেজিস্ট্রি করে তাদের জমি বুঝিয়ে দিয়েছি, কিন্তু ওনারা পূর্বে আমাদের কাছ থেকে বায়না করেছিল। পূর্বের ভিডিওতে আপনারা দেখেছেন, পুরোটা ভিডিও দেখবেন কোন জমিটা, তাও আপনারা সরজমিন আজকে জমিতে নিয়ে যাব। এবং আরেকটা বিষয়, উনি হচ্ছে প্রবাসী ভাই, আমার চ্যানেল থেকে অনেক জমি ক্রয় করেছে, ইটালি প্রবাসী উনি, এবং ওনার পরিবার জন্য আমার মন থেকে একদম অন্তর অন্তরস্থ থেকে সব সময় দোয়া করে থাকি, কারণ ওনার জন্য আজকে আমার চ্যানেল এই পর্যন্ত, ওনার উৎসাহ উদ্দীপনায় আজকে আমি এই পর্যন্ত আসতে পারেছি পেরেছি। তো মহান আল্লাহ তাআলার কাছে ফরিয়াদ যে উনি এবং ওনার পরিবারকে যদি আল্লাহ তাআলা ভালো রাখে। যাই হোক, উনি সরাসরি ইটালি থেকে চলে আসছে, উনি আমার কাছ থেকে জমি ক্রয় করেছিল এবং আমার চ্যানেল থেকে আবার জমিটা বিক্রি করছে ইনশাআল্লাহ, এবং জমি এক্সচেঞ্জও করেছে। আমার এখানে কিন্তু এক্সচেঞ্জের অপশন রয়েছে, যারা আমার এই এলাকায় জমিগুলি ক্রয় করেছেন তারা যদি এক্সচেঞ্জ করতে চান আমার জমির সাথে অন্য জমির, তো তারা যোগাযোগ করতে পারবেন। উনি ওনার ওয়াইফ সহ চলে আসছে সুদূর ইটালি থেকে ওনার এই জাস্ট শুধু রেজিস্ট্রি করার জন্য। তো আজকে পুরোটা প্রক্রিয়া আপনাদেরকে দেখাবো। এবং যারা জমিটি ক্রয় করেছে উনিও প্রবাসী থাকে, ওই যে ওনার ওয়াইফ ওনার নামে জমিটি ক্রয় করেছে। তো আমরা সাব রেজিস্ট্রি অফিসে রেজিস্ট্রি করে এলাম এবং এখন চেকের মাধ্যমে টাকাটা ব্যাংকে হস্তান্তর করা হবে। ওনার পরিবারের সকল মুরব্বী চলে আসছে, ওনার ওয়াইফ আসছে এবং ওনার বাবা আসছে এবং ওনার যে বাড়িতে থাকে গার্জিয়ান নিয়ে চলে আসছে সাব রেজিস্ট্রি অফিসে। তো ওনার কাছ থেকে আমি চেক বা জমির আগের বায়নার টাকাটা গ্রহণ করেছিলাম, আজকে বাকি টাকা ব্যাংকের মাধ্যমে চেকের মাধ্যমে গ্রহণ করছি। এবং আমরা এখন সরাসরি সরজমিনে চলে যাব যে জমিটি আজকে রেজিস্ট্রি করে দিলাম।
এখানে আসলে জান্নাতবাগ এলাকার জমি যা ছিল সবই বিক্রি হয়ে গেছে। আর এই যে প্লটটা, এটা হচ্ছে এক ভদ্রলোকের তিনটা বউ, ওনার এক দুই তিন, এই তিনটা বউকে এই জমিটা আমাদের থেকে ক্রয় করেছিল। টোটালি এখানে রয়েছিল উনপঞ্চাশ শতাংশ, আমরা প্লটিং করে বিক্রি করেছি এবং হস্তান্তর করে দিয়েছি। আর এই যে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই রাস্তার অর্ধেক এই তিন বউ আর এই অর্ধেক এদিকের। তো আপাতত এই রাস্তাটা বন্ধ হয়ে যাবে, এই জন্যই এক ব্যক্তি এই সাইডে পুরোটা জমি কিনছে। আর এই সাইডে যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, এই যে রাস্তা, এই যে এই যে এই যে এই যে, তো এই সাইডে প্লটওয়ালারা এদিকে রাস্তা পাইছে, এদিকে রাস্তা পাইছে, এদিকে রাস্তা পাইছে, দেন এদিকে রাস্তা পাইছে।
এই জন্য এই রাস্তাটা বন্ধ হয়ে যাবে, এটা থাকবে না। আর উনি এদিকে রাস্তা পাইছে একটা, এবং পিছন সাইডে একটা রাস্তা আছে, এই যে ওই রাস্তাটা পাইছে, ঝুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এই যে রাস্তা। যাই হোক,
এই যে কর্নার, এখানে সাড়ে সাত শতাংশ জমি ছিল, এই কর্নারটি দিয়ে সাড়ে চার শতাংশ বিক্রি হয়ে গেছে, দেখতে পাচ্ছেন। এই টোটাল হচ্ছে সাড়ে সাত শতাংশ। এই যে রাস্তা থেকে এই যে কর্নারের রাস্তার অর্ধেক থেকে এই পর্যন্ত এই যে এদিক কিন্তু সাড়ে চার শতাংশ বিক্রি হয়ে গেছে ইনশাআল্লাহ। আর এর এই রাস্তা কিন্তু বাদ, এই যে ওয়ালটি আরেকটু এদিক চাপবে, আরেকটু এদিক চাপবে। যাই হোক, এখানে সাড়ে চার শতাংশ জমি, সাড়ে সাত শতাংশ থেকে সাড়ে চার শতাংশ আজকে শুকুর আলহামদুলিল্লাহ যে আজকে এই সাড়ে চার শতাংশ জমির রেজিস্ট্রি সবকপলা রেজিস্ট্রি করে দিলাম। এবং পশ্চিম পাশে ষোলো ফিটের রাস্তা রয়েছে, রাস্তা বাদই কিন্তু জমির অংশটুকু। এখানে রয়েছে গ্যাস, বিদ্যুৎ, পানি সহ সকল প্রকার নাগরিক সুযোগ সুবিধা। বর্ষায় বন্যায় পানি ওঠে না এবং পূর্বাচল জলসিঁড়ি থেকে আড়াই কিলোমিটার পূর্বে এবং ভুলতাগাউসিয়া থেকে আড়াই কিলোমিটার পশ্চিমে মাঝামাঝিতে এই এলাকাটা অবস্থিত। জি, এখানে আমাদের অনেক বিজ্ঞাপন ছিল, সবগুলি বিক্রি হয়ে গেছে। আর এই যে যে জমিটা, এই জমিটা কিন্তু আমাদের কাছ থেকে আমার এক প্রবাসী ভাই, আমি সবসময় বলি ইটালি প্রবাসী ভাই, ওনা উনি আমাদের কাছ থেকে অনেকগুলি জমি ক্রয় করেছে এবং উনি আবার এই জমিটা বিক্রি করেছে এবং আমরা এই জমিটা আবার বিক্রি করে দিয়েছি ইনশাআল্লাহ। তো আজকে যে জমিটা ক্রয় করেছে উনিও প্রবাসী ভাই একজন, যে জমিটা বিক্রি করেছে সেও প্রবাসী ভাই, ইটালির প্রবাসী। আমি অনেক বিজ্ঞাপন আমি বলে থাকি, এটা হচ্ছে সে তার জমি। ইনশাল্লাহ আজকে সাড়ে সাত শতাংশ থেকে সাড়ে চার শতাংশ বিক্রি করে ফেলেছি। যাই হোক, খুবই সুন্দর পরিপাটি গোছালো। এখানে আমাদের আরও জমি আসতেছে। আরেকটা বিষয় হচ্ছে ভাই, যে যেখান থেকে জমি ক্রয় করবেন যার যার নিজ দায়িত্বে ভালো একজন উকিল ভেন্ডার দেখিয়ে নেবেন। জমি সিএসএস, আর এস, সিটি জরিপ, নকশা, খাজনা খারিজ, ভূমি অফিস, রেজিস্ট্রি অফিসগুলো দয়া করে জাস্টিফাই করে ক্রয় করবেন। আপন ভাই থেকে যদি জমি ক্রয় করেন এই বিষয়গুলো অবলম্বন করবেন। অবকাঠামো উন্নয়নের সাথে সাথে জমির দাম বাড়তেছে। এবং আরেকটা বিষয় হচ্ছে এখানে কিন্তু আরও অনেক জমি আমাদের বিক্রি হয়েছে, আপনারা জানেন আমার পূর্ব ভিডিও যারা দেখেছেন, এবং আরও নতুন জমি আসতেছে, একটু অপেক্ষা করুন, কারণ বর্তমানে ভালো জমি পাওয়াটাই হচ্ছে কষ্টকর। দুইটা টাকা কম আর বেশি এটা বিষয় না, কিন্তু ভালো কাগজের ভালো জমি পাওয়াই কষ্টকর। যাই হোক, এই যে জমিটি, যারা আমাদের চ্যানেলে নতুন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন এবং যারা এখানে জমি ক্রয় করতে চান স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি রয়েছে এই নাম্বার আমার সাথে সরাসরি যোগাযোগ করুন। এখানে আমরা জমিগুলো বায়নায় মালিক হই, সাবকবলায় মালিক হই, পাওয়ারের মালিক হই, যেভাবে হোক নিজেরা মালিক হয়ে তারপরে বিজ্ঞাপনগুলি এলাকারগুলি দিয়ে থাকি। শুধু এই এলাকায় জান্নাতবাগ, পাড়াগাঁও, নাসিঙ্গল, দেই বই, ব্রাহ্মণগাঁও ইত্যাদি এলাকাগুলি নিয়ে আমরা জমি বেচাকিনিগুলি করে থাকি, দেখতে পাচ্ছেন। আর আমরা বাস্তবে যা তাই তুলে ধরে থাকি। তো পরবর্তী বিজ্ঞাপন দেখার জন্য আমন্ত্রণ রইল। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।